কি বলছো?
এক এক তো আয়না নিয়ে কি মাথা আঁচড়াচ্ছ নাকি?
পারবো না।
মাথা তো ক্লিপ মিলিপ মারা রয়েছে, আবার কি করছো তুমি?
সাজুগুজু করছি, সাজুগুজু বোঝো, সাজুগুজু।
আচ্ছা শোনো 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 শোনো, বলছি আমার একটা ধাঁধার উত্তর দাও, প্রশ্নের উত্তর দাও।
কি জ্বালাতন কি! আমি দেবো না ধাঁধার উত্তর।
আরে দিতেই হবে আজকে, আজকে পয়সা না দিলেও দিতে হবে, তোমার উত্তর দিতেই হবে আজকে। <laughs> বলো, আজকে টাকা টাকা নেই, পয়সা নেই, পয়সা সব শেষ হয়ে গেছে। আজকে আজকে পয়সা দিতে পারবো না, আজকে উত্তর তো উত্তর দিতে হবে।
তাহলে উত্তর দেবো না। ই মা, আমার এটা ভেঙে গেল। যা, তুমি তো ঠেলা মেরে ভেঙে দিল।
ভেঙে গেল?
হ্যাঁ,
ভেঙে ওই তো ভেঙে ফেলো, সব ভালো জিনিস ভেঙে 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 রেখে দাও।
কি ধাঁধা?
ওইটা এখনই ভেঙে দিত, পা পড়তো না, আজকে পয়সা নেই।
পয়সা দেবে না?
শোনো
হ্যাঁ, পয়সা ছাড়া দাদা হয় নাকি?
শোনো, আজকে একটা উত্তর দাও, এটা বাকি থাকবে, ঠিক আছে? এটা বাকি, কালকে দেবো যদি পারো। মেয়েদের মেয়েদের কোন জিনিস সব থেকে বেশি নরম হয় বলো? কি হলো?
মেয়েদের কোন জিনিস সব থেকে নরম হয়?
সব থেকে বেশি নরম হয় বলো, বলো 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 বলো।
আমি বলতে পারবো না।
বাকি শোনো, পয়সা দেবো না বলেছি তাই বলে কিন্তু দেবো না, না আমি বলেছি বাকি, কালকে দেবো, কালকে।
তার জন্য বাকি প্রশ্ন এরকম নাকি?
এটা কালকে, কালকে টাকা দেবো।
আমি পারবো না, আমি দেবো না, দেবো না, আমি দেবো না, থাক গা, আমি দেবো না।
আজকে আজকে টাকা, আজকে প্রশ্নটা বাকি, বাকি প্রশ্ন।
বাকি ঝুঁকি কাজ করি না, তারপরে তুমি বাজে বাজে প্রশ্ন ধরছো। ছি,
বলো, মেয়েদের কোন জিনিস সব থেকে বেশি নরম হয়?
যাবে।
মনে হচ্ছে ভূতে হাসছে। বলো,
মেয়েদের সব থেকে কোন জিনিস নরম?
নরম হয়, বলো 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 বলো, জলদি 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 জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি মুখে আনতে পারবো না।
মুখ দিয়ে বলতে হবে। এ কি হাসি থামাও, ভূত ভূত হাসছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, পারবা? দিতে পারবা
ছেলেদের সব থেকে নরম জিনিস কি?
না? ওইটা আমি বলিনি। মেয়েদের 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 কোন জিনিস সব থেকে বেশি নরম হয় বলো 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 বলো।
পারবো না, সে যা গেছে, যা যাও যাও যাও, আমি দেবো না, দেবো না, উত্তর দেবো না, দেবো না,
আর হাসছে। পারবা কি?
পারবো না, পারবো না। ক্যামেরা নিয়ে যাও গিয়ে।
পারবা কি? একটা উত্তর দাও, একটা উত্তর দাও দেখি হয় নাকি।
আমার পেট ব্যথা হয়ে গেছে,
আচ্ছা, এ কি বলদ রে, এ তো একদম বুদ্ধি ছাড়া বলদ।
পারবো না,
এক এ কি, এ তোমাকে শ্বশুর দিচ্ছি নাকি আমি?
পারবো না।
এমন ভাব করছো?
কি বলছো?
এক একটা উত্তর তো দেবা।
পারবো না, পারবো না, পারবো না।
কি লোক রে! আচ্ছা দিতে হবে না, সরো, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না। কিছুই মনে আসছে না, কিছু মনে। দেখো তো কি অবস্থা।
আমার হাসি পেট পেট বেঁধে গেছে।
মেয়েদের সব থেকে বেশি নরম, মেয়েদের সব থেকে বেশি নরম হয় হচ্ছে মন, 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 মন। সব থেকে বেশি নরম হয় মন। উল্টো পাল্টা ভাববে আর ওই খ্যাক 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 করে
তুমি বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
হনুমানের মতো ই করছে। সারা
এটা কি প্রশ্ন করো তুমি?
মন, মন।